বর বাড়িতে আছে, লেট হয়ে গেছে। মেয়ে হয়ে যে কেন জন্মগ্রহণ করেছিলাম কি জানি। কত লঙ্কা দিয়েছি দেখে, মানে পড়তে বস পড়তে বস।
প্রত্যেক দিনের মতো আজও ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে চা বানিয়ে নিয়েছি, বরকে দিয়েছি আর আমি নিয়েছি। সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুম থেকে উঠবে তখন ওকে আবার চা গরম করে দেব। চা খেয়েই বর চলে যাবে বাজারে আর আমি কাজে হাত দেব। চা খেয়ে উঠে একদণ্ডও বসে নেই, সঙ্গে সঙ্গে কাজে লেগে গেছি, কেননা এমনিতেই লেটে উঠেছি, আবার যদি বসে থাকি তাহলে কি করে হবে তাই না বলো? তাহলে তো সেই কাজ বাজ সেরে রান্না বান্না করতে বিকেল হয়ে যাবে, ওই জন্য আর কি। তো যাই হোক, চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল 9:30 কি 9:45 এরকম বাজবে। সঠিক টাইমটা তোমাদের বলতে পারলাম না, কেননা চা খেয়ে উঠেই তো কাজে লেগে গেছি, তারপরে বাসন মাজলাম, এগুলো কাচলাম, কাচতেও তো সময় লাগলো না। সোনাকে ডেকে দিয়েছি, সোনা উঠে গেছে, ও এখন ফ্রেশ হচ্ছে। সোনা যেহেতু এই সবে বিছানাটা ছাড়লো, যার জন্য এবারে বিছানাটা তুলে নেব। বিছানাটা তুলে তারপরে দেখব বর বাজার থেকে কী এনেছে। বাজার অবশ্য প্রায় এদিকে মিনিট 20 হয়ে গেছে, বাজার এনে বসিয়ে রেখেছে, কিন্তু এখনও দেখার সময় হয়নি, কেননা আমি তো আর বসে নেই, কাজ তো চলছেই তাই না। আর সোনাকেও কিন্তু চা গরম করে দিয়ে দিয়েছি, ও চা খাচ্ছে। তো চলো ওই ঘরের বিছানাটা একটু ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে তারপরে যাব বাজারের দিকে। ব্যাগ ভর্তি করে বাজার এনেছে, কিন্তু ব্যাগের মধ্যে কি বাজার এনেছে এখন সেগুলোই দেখার পালা। আমিও একটু দেখে নিই আর তোমরাও একটু দেখে নাও। বাজার করবে না করবে না, যেদিন বাজারে যাবে সেই ব্যাগ ভর্তি করে সবজি এনে রেখে দেবে। সত্যি কথা বলতে কি জানো তো, আমি টাটকা সবজি খেতেই বেশি ভালোবাসি। ওই ফ্রিজের মধ্যে জিয়ে রেখে না আমার একটুও ভালো লাগে না, কিন্তু এখন এই আনা ধরেছে, ওই ফ্রিজের মধ্যে রেখে দিয়ে খেতে হবে, কি আর করা যাবে, কিছু তো করার নেই না। তো দেখতেই তো পেলে কি কি সবজি এনেছে, এগুলো একটু গোছগাছ করে নিই, তারপরে বাকি কাজ সেরে স্নান টান করে উঠে তারপরে আবার তোমাদের সামনে আসছি।
স্নান করে উঠে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে সবে ভাত বসিয়েছি, 11:14 বেজে গেছে। কতটা সময় লাগলো বলো তো, কী যে রান্না করবো আমি সেটাই ভাবছি। এই দেখো ভাতের জল গরম হয়ে উঠেছে সবে, দেখলেই তো এক গাদা সবজি এনেছে। অত সবজি কি খাওয়া যায়, নষ্ট হয়ে যাবে না? তো ভাবছি ওই নোটের শাক, নোটের শাক না কিসের শাক বলে আমি সঠিক জানি না, আমি নোটেই বললাম, ওই শাকটা করব আর আলু দিয়ে পটল দিয়ে বড়া ভেজে ঝোল করব। আর অল্প একটু মিষ্টি কুমড়ো আছে, আজ আবার কদিন হয়ে গেল, ওই মিষ্টি কুমড়োটা ভাজবো।
এই রান্না করব। কুলেখাড়া কেটে নিয়েছি, ওগুলো এখনও রস করে খাওয়ার সময় হয়নি। তো দেখি তরকারিগুলোকে কেটে নিই, কেটে নিয়ে তারপরে কুলেখাড়াটা রস করব, রস করে খাবো। কেটে ধোয়া হয়ে গেছে, শাকগুলোও স্নানের আগে কেটে নিয়েছি, দিয়ে স্নানের পরে ধুয়ে নিয়ে আসলাম। শাকটা কেটে নিই আর আলু পটল কেটে নিই। আর সোনা এখন যাচ্ছে পড়তে, আজকে প্রায় 20 দিন পরে ও যাচ্ছে পড়তে। টাটা মানি। এত গরম পড়েছে, আমি যে স্নান করে উঠেছি কেউ বলবে বলো, ভিজে গেলাম। তো যাই হোক, চলো ঝটপট রান্নাটা সারি, বর বাড়িতে আছে, লেট হয়ে গেল। ঘুম থেকে যেহেতু লেটে উঠেছি সেই জন্য সবই লেটে হচ্ছে। কি বলতো, আমি ইচ্ছাকৃতই উঠি না, এবার সারা রাত তো ঘুম হয় না, সকাল টাইমটা ঘুম আসে, ওই জন্য জোর করে আর উঠি না। যেহেতু মাথার সমস্যা দাঁড়িয়ে গেছে, মানে মাথা ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, এই দুটো দিন একটু বেলা করে উঠছি, এমনিতেও 7টা 7:30 উঠি, এখন 8:30টাও বেজে যাচ্ছে। তো একটু মাথা ঘোরাটা কমেছে। কালকে ক্ষীর খেজুর এনে দিয়েছে। সত্যি কথা বলতে ক্ষীর খেজুর আমি একটুও ভালোবাসি না, আমার খেলেই যেন কেমন গা পাক দেয়। তো তবুও এনেছে, কালকে 4-5টা খেয়েছি। আমি বলেছি বেশি করে কুলেখাড়া নিয়ে আসবা, ওই মানে ঘাস টাস আমার পক্ষে ঠিক আছে। এক কথায় বলতে পারো আমি একটা ছাগলই, মানে ওই সব খেতে আমি ভীষণ ভালোবাসি। রস করবো, খেয়ে নেবো, কোনো ব্যাপার না। কিন্তু ওই খেজুর টেজুর খেতে গেলেই হয়ে যায়। প্রেশারটা এখনও চেক করা হয়নি, তো কালকে একটুখানি মনে হচ্ছে কম কম, তো আজকের দিনটা গেলে বুঝতে পারবো। আজকে কুলেখাড়াটা খাবো, আবার ক্ষীর খেজুর খাবো 4-5টা, দেখি খেয়ে যদি একটু কমে তাহলে বুঝবো যে না প্রেশারটাই লো আছে। তো যাই হোক, চলো সারাদিনটা তোমরা সাথে থেকো। তরকারিটা আগে কেটে নিই।
মশলাটাই আগে রেডি করে নিচ্ছি, কেননা কারেন্টে যেভাবে জ্বালাচ্ছে 10 মিনিট কারেন্ট থাকলে আর 20 মিনিট কারেন্ট থাকছে না, খুব সমস্যা জানো তো। শিলনোড়ায় বাটতে একটুও ইচ্ছা করছে না, এমনিতেই শরীর খারাপ, তার থেকে যা গরম পড়েছে শিলনোড়ায় কি বাটা যায় বলো। আমার বর সেই সকালে বাজার করে দিয়ে বাড়ির থেকে বেরিয়েছে আর এখন বাড়িতে এলো। কি কি এনেছে কি জানি, অনেক কটা জিনিস শেষ হয়ে গেছে। তো 2-4 দিন থেকেই বলছি নিয়ে এসো নিয়ে এসো, ও আর আনছে না। তো আজকে এনেছে, কি কি এনেছে সেগুলো পরে দেখব, কেননা এখন আর দেখার সময় নেই। এখন আগে রান্নাটা ঝটপট সারতে হবে, কেননা প্রচুর খিদে পেয়ে গেছে। আমার থেকেও বেশি খিদে পেয়েছে আমার বরের, কেননা ও যখন বাড়িতে থাকে না সেটা আলাদা ব্যাপার, যেদিন বাড়িতে থাকে না সেদিন বলবে এখনও তোমার রান্না হয়নি, কখন রান্না করবে, কখন খাবো, সকালের খাবার রাতে দাও, এইরকম বলবে, মানে নানান কথা। ওই জন্য আর কি রান্নাটা আগে সারতে হবে, ওকে দিতে হবে। ও বললো স্নান করে নি, আমি বললাম যাও তাহলে স্নান করো। তো ওই জন্য ক্যারির মধ্যে থেকে ডাবর আমলা তেলটাও বের করে নিল, তুই স্নানটাই আগে সেরে নাও, আমার রান্না হয়ে যাবে।
এইসবে রান্নাটা কমপ্লিট করলাম, 1:30 বেজে গেছে। খিদে পাবে না বলো, প্রচুর খিদে পেয়েছে। এই যে পটল দিয়ে আলু দিয়ে বড়া দিয়ে ঝোল, আর এই যে এখানে মিষ্টি কুমড়োর তরকারি, আর এই হচ্ছে শাক। সোনা পড়ে চলে এসেছে, আর বর স্নান টান করে ও কোথায় গেল, বললো খিদে পেয়েছে, কিন্তু ও আবার কোথায় গেছে। ফোন করলাম, ফোনটাও রিসিভ করছে না। কি বলবো বলো, কিছু বলার নেই। দেখি একবার ফোন করি, যদি রিসিভ করে বড়ই ভালো, তা নাহলে আমরা খেয়ে নেবো মা মেয়ে। কত লঙ্কা দিয়েছি দেখেছ, লাল টকটক টকটক করছে। আর শাক অল্প একটু করলাম, মানে এনেছিল অনেকটা, কিন্তু হাফ আমি ফেলে দিয়েছি, কেননা এই শাক মোটেই ভালো লাগে না, বর খাবে। আর এই হচ্ছে মিষ্টি কুমড়োর তরকারি, আর সোনার জন্য বড়া ভাজা রেখেছি। আর এই হচ্ছে ভাত। সকাল থেকে হাত দুটোর আর রেস্ট নেই, মানে সেই ঘুম থেকে উঠেছি তখন থেকে জল ঘেটে ঘেটে হাতের কি অবস্থা দেখো। 2:30 বাজে। এইসবে সমস্ত কাজ কমপ্লিট হলো। এখনও সোনার খাওয়া বাকি আছে, ও খেলো না, ওর নাকি পেটে যন্ত্রণা করছে, যার জন্য বললো খাবো না, আর জোর করলাম না। আমরা খেলাম, খেয়ে বাসন মাজলাম, এঁঠো পারলাম, আবার কতগুলো কেচে দিলাম। সোনা আমার বাবা কাজের ড্রেসগুলো ছেড়ে রেখেছিল, আর ছেড়ে রেখেছে যখন কেচেই দিই, আমরা কেচে দিলাম। সোনার একটা জামা, আমার একটা নাইটি, আবার কাচলাম, কেচে গা ধুলাম, গা ধুয়ে উঠলাম। এখন আর কোনো কাজ নেই, কাজ নেই বললেও ভুল হবে, কাজ তো মেয়ে মানুষের থেকেই যায়, থেকেই যায়। সময় সময় মনে হয় মেয়ে হয়ে যে কেন জন্মগ্রহণ করেছিলাম কি জানি, কাজই শেষ হয় না। জামা কাপড়গুলো ভাঁজ করা বাকি আছে, তুলে রেখেছি, ওগুলো এখনও ভাঁজ করা হয়নি, ওগুলো ভাঁজ করতে হবে, তো পরে করব। রোদ চলে এলো। বাসনগুলো মেজে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, জল ঝরে গেছে, ওগুলো একেবারে ঝুড়ির মধ্যে তুলে রাখলাম। এবারে যাই, গিয়ে একটুখানি এডিট করি, কি করবো তাই না, এডিট করি, করে তারপরে সেই বিকেলে নামবো নিচে 5টার সময়। চলো আবার পরে দেখা হচ্ছে। একবার রোদ চলে যাচ্ছে, একবার রোদ আসছে, সেই গরম। সোনাকে এখন ভাত বেড়ে দিলাম, অল্প একটু ভাত নিল, এইটুকু ভাত নিয়েছে, দেখো ওই দেখো একটুখানি ভাত দিলাম, বলছে শাক দিয়ে খাবো, শাক দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আমার একটুখানি খেতে ইচ্ছা করেছে ছাতু, কেন বলো তো, আজকে ছাতু খাইনি, ওই জন্য মনে হচ্ছে কখন একটু ছাতু খাবো, ওই জন্য আমি একটুখানি ছাতু খাই। ভিডিও এডিট হয়ে গেছে, এডিট হবে না এখন আবার 4টে বাজতেই চললো। ভিডিও এডিট কমপ্লিট করে নিয়েছি, এখন একটু ছাতু খাই, ও একটু ভাত খাক, খেয়ে একটু শুয়ে থাকবো, শুয়ে থেকে তারপরে 5টা 5:30 নাগাদ যাবো নিচে ঘুরু ঘুরু করতে।
এখন সন্ধ্যা 7টা বাজে আর বরকে দিয়ে দিয়েছি ভাত। আজকে সন্ধ্যাবেলায় কেন খাচ্ছে বলো তো? কেননা আমার বর যাবে এখন কলকাতা। আজকে যাবে, কালকে আস্তে আস্তে মনে হয় রাত হয়ে যাবে। ও বলছে বিকেলে আসবে, কিন্তু আমার মনে হয় না যে বিকেলে আসতে পারবে, ও রাতই হবে। তো ওই জন্য বললাম দুটো ভাত খেয়ে যাও। ও বলছিল খাবো না, আমি বললাম না না খেয়েই যাও, খেয়ে তারপরে বাজারে অন্য কিছু খেও রাতের বেলা।
বর ভাত খেয়ে রওনা দিয়ে দিল কলকাতার উদ্দেশ্যে। ওর কালকে আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। আজকের রাতটা মা মেয়ে কাটিয়ে দেবো। আমি আর সোনা পরে ভাত খাবো, কেননা এখন তো 7:30 মতো বাজে, ওই 9টা 9:30টায় খেয়ে নেবো। আর দেখো পড়াশোনা বাদ দিয়ে কি করছে দেখো, ড্রয়িং, পড়া বাদ দিয়ে ড্রয়িং করছে। কি বলবো, কিচ্ছু বলবো না আমি। কালকে পড়া নেই তোর?
আছে।
ঠিক আছে, তাহলে ড্রয়িং কর।
আরে আমি এটা আঁকা নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আঁকাও আঁকাও, পড়তে হয় না, আঁকি না তুমি।
খুব শয়তান তো তুমি।
আমি শয়তান, মাকে বলছে শয়তান, ভাবো তাহলে।
আমি
আমরা যখন ছোট ছিলাম আমার মা বাবা কোনোদিনও আমাকে বলেনি যে এই পড়তে বস, আমরা নিজে নিজেই পড়তে বসেছি। আমরা তিনটে ভাই বোনই একই রকম, কোনোদিন বলেনি যে এই পড়তে বস যা। আমরা নিজে নিজেই পড়াশোনা করেছি, নিজেই স্কুলে চলে গেছি, কোনোদিন বলতে হয়নি। আর একে হাজারবার বলতে হয় এই পড়তে বস, মানে পড়তে বস, পড়তে বস। শুধু ড্রয়িং আর নাচ, আর কোনো কাজ নেই। আমরা ছোটবেলায় কত ভালো ছিলাম বলতো, তোরা হয়েছিস দুষ্টু।
নাচ করবো,
সত্যি এটা বাস্তব জানো তো।
দুষ্টুই।
কোনোদিন আমার মা বাবা বলেনি যে এই পড়তে বস, আমরা নিজের আগ্রহে পড়তে বসেছি। যখন পরীক্ষা শুরু হয়েছে তার আগে রাত জেগে পড়াশোনা করেছি এরকম। এমনিতেও আমি মানে দিনের বেলায় কাজ করতাম, রাতেও কাজ করতাম, দিনেও কাজ করতাম, রাতেও কাজ করতাম। পড়ার মধ্যে একটুখানি সময় পেতাম, ওই ভোরবেলায় উঠে যেতাম, ভোরবেলায় উঠে পড়তাম, আর ওই রাত্রি 11টা 12টা এরকম পড়তাম।
কি করছিলে তুমি? হ্যাঁ,
এমনিতেই তো ঘুম কম আমার চোখে, আগেও আমার চোখে ঘুম কম ছিল, এখনও আমার চোখে ঘুম কম।
কি করছিলে?
রাত জেগে পড়াশোনা করেছি, কোনোদিন দিনের বেলায় সময় পাইনি। হ্যাঁ, যখন আমি 12 ক্লাস মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেব, তখন একটু সময় মানে আমি দিনে বের করেছিলাম একটু সময়, ওই 2 ঘন্টা মতো সময় দিনের বেলায় পড়তাম আমি, যখন আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই তখন। যাক, নিজেদের আগ্রহেতে কোনোদিন ফেল তো করিনি, আর পাস নাম্বারও যে খারাপ আছে তা কিন্তু নয়, মোটামুটি ভালো, মানে চলার মতো। আর আমার মেয়ে দেখো, আমার পেটে আমার মেয়ে কি হয়েছে, কি বলবো বলো, কিছু বলার নেই। যাই হোক চলো একটুখানি বসে থাকি, দুটো রিলসও বানাতে পারি, দেখা যাক।
আগে একটু মায়ের কাছে ফোন করব, একটু কথা বলবো, তারপরে। এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি 9:41। তো এবারে দুটো খাবো। অনেকটা সময় বসে আছি, কেননা সেই বর চলে গেছে কখন, মানে 7:30 নাগাদ বেরিয়ে গেছে, তারপর থেকে বসেই আছি। থালা বাসন ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখেছ? ওই থালাটাও তুলে রাখিনি। কি করছিলাম বলো তো এতক্ষণ? একবার ঘরে শুচ্ছি, মানে একবার খাটের উপর শুয়ে থাকছি, আবার ছাদে গিয়ে দাঁড়াচ্ছি, বসছি, এই করছি। মায়ের সাথে একটু কথা বললাম, বোনের সাথে একটু কথা বললাম, একটা বন্ধুর সাথে কথা বললাম, কিছুটা সময় ফোন দেখলাম। ফোন দেখে দেখে এবার মনে হলো যে না, এবারে খেতে হবে। যদি বর থাকতো, ও যে কতবার বলতো, হ্যাঁ রাত্রি 10টা বেজে যাচ্ছে, এখনও খাচ্ছ না, এখনও খাওয়া হবে না, কখন খাবে, কখন শোবে, শুয়ে শুয়ে আবার সেই ফোন ঘাঁটবে, মানে এই বক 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 করতো, জানো তো। ও তো নেই, মানে আজকে কেউ কিছু বলার নেই, ওই জন্য যখন ইচ্ছা খেলাম, যখন ইচ্ছা ঘুমালাম, কোনো ব্যাপার না, যতক্ষণ ইচ্ছা ফোন দেখলাম, কেউ কিছু বলবে না। ও যখন থাকে একটু বেশি রাত করে যদি ফোন দেখি, বলবে হ্যাঁ রাতের বেলায় এত ফোন দেখে নাকি, সারাদিন শুধু ফোন নিয়ে বসে থাকে। এবারে কি বলতো, দিনের বেলায় তো আমি ফোন দেখার সময় পাই না, ফোন দেখিও না সেইভাবে। ওই দেখলেও হয়তো 10 মিনিট কি 5 মিনিট এরকম দেখা হয়, যে 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম ফোন দেখি না। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি না বেশিক্ষণ ফোনও দেখতে পারি না, কেমন যেন বোরিং লাগে, মনে হয় যেন আরও শরীর খারাপ লাগছে, ওই জন্য না বেশিক্ষণ ফোন দেখি না। কিন্তু যখন আমি সিরিয়াল দেখি না, তখন একটা নেশা, তখন যদি 3 ঘন্টাও ফোন দেখি না কিচ্ছু মনে হয় না। তো আজকে দেখবো, আজকে বর নেই, আজকে কেউ কিছু বলার নেই। একটা সিরিয়াল গ্যাপ পড়ে আছে, প্রায় 12-13 দিন দেখা হয়নি, তো ওই সিরিয়ালটা আজকে কিন্তু কভার করব। সে 3 ঘন্টায় লাগুক আর 4 ঘন্টায় লাগুক, যা লাগবে লাগবে। ওই জন্য আগে খাওয়াটা কমপ্লিট করি। এই যে সোনাকে শাক দিয়ে মাখিয়ে দেবো, ওগুলো শাক দিয়ে খাবে। আর আমি ওই যে পটল দিয়ে আলু দিয়ে বড়া ভেজে ঝোল করেছি, ওটা দিয়ে খাবো। আর তখন বরকে দিয়েছিলাম ওই আলু পটলের তরকারি আর মিষ্টি কুমড়োর তরকারি। ওকে শাক দিইনি, ও বললো শাক খাবো না। এমনিতে ও রাতের বেলায় শাক খেতে চায় না। আর দুধ নিয়েছি আজকে, অনেকদিন পরে দুধ নিয়েছি, সেই ঘোষকে তো ধরাই পায় না, আমার চোখে পড়ে না, ওই জন্য বলা হয় না। তো পাশের বাড়ির ওই দিদিটাকে বলে রেখেছিলাম যে ঘোষের সাথে যদি দেখা হয় বলো তো আমাকে দুধ দিয়ে যেতে। আজকে দেখা হয়েছে, বলেছে দুধ দিয়ে যেতে, দিয়ে আবার ওপরে এসেই দেখছি দুধটা দিয়ে গেল। দুধটা দিইনি আজকে, দুধটা দিতে ভুলে গেছি সোনাকে, মানে দুধটা যে আমি নিয়েছি সেটাই আমি ভুলে গেছি, দুধটা দেবো কী করে, তো জন্য দুধ খাইনি। দুধটা আর এখন গরম করবো না, ওটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর কি গরম করছে ইচ্ছা নেই এখন, কোনো রকমে দুটো খাবো, খেয়ে এঁঠোটা পেরে ওষুধ খাবো, খেয়ে সিরিয়াল দেখবো। এখন আর কোনো কাজ নেই।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তোমরাও খেয়ে নাও, কেননা রাত্রি অনেকটা হয়ে গেছে। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।